নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকের রেসিপি সর্ষে পাবদা। আজকে কিন্তু খুব অল্প উপকরণে একদম অনুষ্ঠান বাড়ির মতো সর্ষে পাবদা বানাতে চলেছি, আর এটা স্বাদও কিন্তু অতুলনীয়। তো রেসিপিটি শুরু করা যাক। পুরো ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। তো সর্ষে পাবদা বানানোর জন্য আমি প্রথমে এখানে দুটো পাবদা মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবারে মাছগুলিতে সামান্য নুন হলুদ মাখিয়ে নেব। আর নুন হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য আমি এটা সাইডে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর কড়াইতে তেল গরম করে মাছগুলো ভেজে নেব। পাবদা মাছগুলো কিন্তু খুব ভাজার দরকার নেই। ব্যাস হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে রাখবো। ওই তেলেই দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে, আর এবারে দিয়ে দিলাম টমেটো বাটা। এখানে টমেটো কুচিও ব্যবহার করা যেতে পারে। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেবো সর্ষে পোস্ত আর কাঁচা মরিচ বাটা। দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর সামান্য লঙ্কা গুঁড়ো। এবার আমি মশলাটা ভালোভাবে ভেজে নেব। ওই ধরুন 7 থেকে 8 মিনিট মশলাটা ভাজলেই হবে। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। এখানে আমি 1 ইঞ্চি মতো আদা নিয়েছিলাম। এখানে আদা কুচিও ব্যবহার করা যেতে পারে। মশলাটা আরও 10 মিনিট মতো ভেজে নেব। এবারে আমি গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পাবদা মাছ। আর এবারে 2 থেকে 3 মিনিট রান্না হতে দেবো। আর এবারে ধনে পাতা কুচি দিয়ে আমি রান্নাটা শেষ করছি। তো রেডি আমার সর্ষে পাবদা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। বাড়িতে একবার হলেও রান্নাটা ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা।